Welcome to my channel Advance Educare Jpg. এই ভিডিওর বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও শারীর শিক্ষা বিষয়ের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার সাজেশন। এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি খুব ভালোভাবে পড়ে যাও, আশা করি পরীক্ষার সমস্ত প্রশ্নগুলি এখান থেকে কমন পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি স্বাস্থ্য শারীর শিক্ষার টেক্সট বইয়ের প্রশ্নগুলির উত্তর প্রয়োজন হয়, তাহলে তা আমার এই চ্যানেলে ঢুকে অথবা এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকেও দেখে নিতে পারো। তোমাদের স্বাস্থ্য ও শারীর শিক্ষা সাজেশনের প্রথমেই লিখেছি সত্য মিথ্যা। প্রথম গুরুত্বপূর্ণ সত্য মিথ্যাটি হচ্ছে কালাচ সাপের কামড়ের 1 থেকে 1.5 ঘন্টা পর শুরু হয় পেট ব্যথা। হ্যাঁ, এটা হবে সত্য। তারপর 2 নম্বরে আছে সাপের দৃষ্টি তীক্ষ্ণ। না, আমরা সবাই জানি সাপের দৃষ্টি হচ্ছে ক্ষীণ, তাহলে এটা হবে ভুল, মানে মিথ্যা। তারপর 3 নম্বরে আছে কালনাগিনী হলো নির্বিষ সাপ। দেখো, কালনাগিনী অ্যাকচুয়ালি নির্বিষ সাপ না, কালনাগিনী হচ্ছে ক্ষীণ বিষের সাপ, তাহলে এটাও সেদিক থেকে হচ্ছে মিথ্যা। তারপর 4 নম্বর, জ্ঞান না থাকলে অনেক সময় শ্বাসপথ বন্ধ হয়ে যায়। হ্যাঁ, এটা হবে সঠিক, যদি জ্ঞান না থাকে সেক্ষেত্রে অনেক সময় শ্বাসপথ বন্ধ হয়ে যায়, তাহলে এটা লিখবে সত্য। তারপর 5 নম্বর, ব্যথা মূলত 3 প্রকার। হ্যাঁ, আমরা সবাই জানি ব্যথা 3 প্রকার, তাহলে এটাও হবে সত্য। এরপর তোমাদের সাজেশনের মধ্যে রেখেছি শূন্যস্থান পূরণ করো। প্রথম গুরুত্বপূর্ণ শূন্যস্থান হচ্ছে সাপের খাবার নয় ড্যাশ, এখানে লিখবে মানুষ। তারপর খ নম্বর শূন্যস্থান হচ্ছে বিষধর সাপ হলো ড্যাশ। দেখো, বিষধর সাপ তো অনেকই আছে, যেমন শঙ্খচূড়, শাখামুটি, গোখরো, কালচিতি, চন্দ্রবোড়া, কেউটে, এগুলো সবই হচ্ছে বিষধর সাপ। এর মধ্যে তোমরা যে কোনো একটা লিখলেই হয়ে যাবে। তাহলে এখানে লিখে দিবে বিষধর সাপ হলো শাখামুঠি, লিখে দিও। তারপর গ নম্বরে আছে সাপ শব্দ শুনতে পায় ড্যাশ কম্পন অনুভব করে, তাহলে ড্যাশের মধ্যে লিখবে না, তাহলে অ্যান্সারটা হবে সাপ শব্দ শুনতে পায় না, কম্পন অনুভব করে। তারপর ঘ নম্বরে আছে আমাদের রাজ্যের অধিকাংশ সাপই ড্যাশ নয়, এখানে লিখবে বিষধর, তার মানে আমাদের রাজ্যের অধিকাংশ সাপই বিষধর নয়। এরপর উম নম্বর শূন্যস্থান আছে ড্যাশ সাপের বিষের প্রতিরোধক ইঞ্জেকশন দিতে হবে প্রাণ বাঁচাতে, এখানে লিখবে বিষধর, অর্থাৎ বিষধর সাপ যদি কাউকে কামড়ায় সেক্ষেত্রে প্রতিরোধক ইঞ্জেকশন দিতে হবে প্রাণ বাঁচাতে। এরপর চ নম্বর শূন্যস্থানে আছে ড্যাশ সাপের বিষের প্রতিরোধক ইঞ্জেকশন, এখানে লিখবে অ্যান্টিভেনম। তারপর 6 নম্বর শূন্যস্থান আছে সাপ স্থির বস্তু ভালো করে দেখতে ড্যাশ, এখানে লিখবে পায় না, অর্থাৎ সাপ স্থির বস্তু ভালো করে দেখতে পায় না। তারপর বর্গীয় জ নম্বর, কোনো খেলায় অংশগ্রহণের পূর্বে ড্যাশ এবং খেলার শেষে ড্যাশ ব্যায়াম করা প্রয়োজন। তাহলে প্রথম শূন্যস্থানে লিখবে হচ্ছে উষ্ণীকরণ এবং দ্বিতীয় শূন্যস্থানে লিখবে হচ্ছে শীতলীকরণ। তার মানে উত্তরটা হচ্ছে কোনো খেলায় অংশগ্রহণের পূর্বে এখানে লিখবে উষ্ণীকরণ এবং খেলার শেষে শীতলীকরণ ব্যায়াম করা প্রয়োজন। এরপর তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের অবশ্যই পড়তে হবে সেগুলো হচ্ছে ১ নম্বর, ভারতবর্ষে প্রতি বছর সাপের কামড়ে কত মানুষ মারা যায়? উত্তর 30,000। ২ নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সাপের দৃষ্টিশক্তি কেমন প্রকৃতির? উত্তর ক্ষীণ দৃষ্টিশক্তি। ৩ নম্বর, সাপের শ্রবণ শক্তি কেমন প্রকৃতির? উত্তর সাপ শব্দ শুনতে পায় না। ৪ নম্বর, সাপ কেন মানুষকে কামড়ায়? উত্তর সাপ ভয় পেয়ে আত্মরক্ষার জন্য মানুষকে কামড়ায়। ৫ নম্বর প্রশ্ন, সাপ আমাদের কি উপকার করে? উত্তর সাপ ইঁদুর ও ক্ষতিকারক জীবজন্তু মেরে উপকার করে। ৬ নম্বর, বিষহীন সাপের কামড়ের লক্ষণগুলি কি? উত্তর ক্ষতস্থান থেকে হলদেটে রস বা রক্ত চুইয়ে পড়া এবং ক্ষতস্থান নীল হয়ে যাওয়া এবং ক্ষতস্থান থেকে টাটকা রক্ত বের হওয়া। ৭ নম্বর, কোন স্ত্রী সাপ ডিম পাড়ে না বাচ্চা দেয়? উত্তর চন্দ্রবোড়া। ৮ নম্বর, কোন সাপকে চেইন ভাইপার বলা হয়? উত্তর চন্দ্রবোড়া। ৯ নম্বর প্রশ্ন, কোন সাপের কামড়ে থুতু, বমি ও প্রস্রাবের সঙ্গে রক্ত পড়ে? উত্তর কালাচ। ১০ নম্বর প্রশ্ন, কোন সাপের বিষদাঁত ভারতীয় সাপেদের মধ্যে সবচেয়ে লম্বা? উত্তর চন্দ্রবোড়া। ১১ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকারের বিষ চিকিৎসা বিষয়ক টোল ফ্রি নম্বর কত? উত্তর 18003450033। ১২ নম্বর প্রশ্ন, সাপের বিষের নিউরোটক্সিন উপাদানটি মানুষের দেহে কি ক্ষতি করে? উত্তর স্নায়ুতন্ত্রের ক্রিয়া ধ্বংস করে। ১৩ নম্বর প্রশ্ন, সাপের বিষের হেমাটোটক্সিন উপাদানটি মানুষের দেহে কি ক্ষতি করে? উত্তর রক্তকলার ক্ষতি করে। ১৪ নম্বর প্রশ্ন, সাপে কামড়ালে প্রাথমিকভাবে লক্ষণীয় বিষয় কি? উত্তর সাপটি বিষাক্ত না বিষহীন তা চিহ্নিত করা। ১৫ নম্বর প্রশ্ন, সাপের বিষ মূলত কয় প্রকার ও কি কি? উত্তর সাপের বিষ মূলত দুই প্রকার, নিউরোটক্সিন ও হেমাটোটক্সিন। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ মার্কস 2 এবং 3-এর জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পড়তে হবে সেগুলোর মধ্যে ১ নম্বর প্রশ্ন হচ্ছে প্রাথমিক চিকিৎসার সংজ্ঞা দাও।
উত্তর, আকস্মিক কোনো ঘটনায় ডাক্তার দেখাবার আগে রোগীকে সাময়িক ও বিজ্ঞানসম্মত সেবা শুশ্রূষা করাকে প্রাথমিক চিকিৎসা বা ফার্স্ট এইড বলে। এরপর 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কয়েকটি বিষধর সাপের নাম লেখো। উত্তর, গোখরো, কেউটে, চন্দ্রবোড়া, কালাচ, শাখামুটি, শঙ্খচূড়। এই সাপগুলি হচ্ছে বিষধর সাপ। এই তোমাদের চেনার সুবিধার্থে এর নিচে ছবিগুলো দিয়ে দিয়েছি, ভালো করে দেখে নাও। এরপর 3 নম্বর প্রশ্ন, কয়েকটি ক্ষীণ বিষযুক্ত সাপের নাম লেখো। উত্তর, কালনাগিনী, লাউডোগা, বেড়াল সাপ, নোনাবোড়া, মেটেলি। এই সাপগুলো হচ্ছে ক্ষীণ বিষযুক্ত, মানে এগুলোর বিষ খুব কম। এরপর 4 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কয়েকটি নির্বিষ সাপের নাম লেখো। উত্তর, জলঢোড়া, দারাস, ঘরচিতি, অজগর, বেত আচড়া, পুয়ে, থুতুক আর হেলে সাপ। এই সাপগুলো হচ্ছে নির্বিষ, এদের কোনো বিষ নেই। এরপর সাজেশনের 5 নম্বর প্রশ্ন হচ্ছে, ব্যথা রোগ কি? ব্যথা মূলত কয় প্রকার ও কি কি? উত্তর, ব্যথা হলো একটা অস্বস্তিকর অভিজ্ঞতার অনুভূতি যা শরীরে কোনো ক্ষতির জন্য হতে পারে অথবা ক্ষতি হয়েছে এমনটা ঘটলেও হতে পারে। তারপর ব্যথা মূলত 3 প্রকারের, যথা নতুন ব্যথা, অনেক দিনের ব্যথা আর ক্যান্সারের ব্যথা। এরপর 6 নম্বর প্রশ্ন হচ্ছে, বিষধর সাপের কামড়ের লক্ষণগুলি কি কি? উত্তর, বিষধর সাপের কামড়ের লক্ষণগুলি হল 1. ক্ষতস্থান গভীর হয়। 2. কিছুটা সময়ের মধ্যেই শরীর ঝিমিয়ে আসে এবং কিছু ক্ষেত্রে প্রচণ্ড যন্ত্রণা অনুভূতি হয়। 3. ঢোক গিলতে কষ্ট হয়। 4. নাড়ির গতি বেড়ে যায়, খিঁচুনি হতে পারে। তোমরা যদি স্বাস্থ্য শারীর শিক্ষার জন্য এই প্রশ্নগুলি পড়ে যাও, আশা করি এখান থেকেই তোমরা সমস্ত প্রশ্নগুলি কমন পেয়ে যাবে। এছাড়াও তোমাদের যদি ইতিহাস সাজেশনের প্রয়োজন হয় বা ভূগোল সাজেশনের প্রয়োজন হয়, তাহলেও তা আমার এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক অথবা চ্যানেল থেকেও দেখে নিতে পারো। আর এছাড়া তোমাদের যদি স্বাস্থ্য শারীর শিক্ষা টেক্সট বইয়ের উত্তরগুলোর প্রয়োজন হয়, সেগুলো তুমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন লিঙ্ক থেকে অথবা আমার চ্যানেল থেকেও দেখে নিতে পারো। আর তোমাদের যদি এই ধরনের বিভিন্ন নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয়, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো।